আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা ও দর্শকবৃন্দ, যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইসলামের নামে দলাদলি করা। আজকে দেখেন, জামাত ইসলাম একটা ইসলামিক দল, তারা দাবি করছে। চরমোনাই হিসাবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তারাও একটা ইসলামিক দল হিসেবে দাবি করছে। এখন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, এটা দিয়ে দলিল জামাত ইসলামও দিচ্ছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন, এটা দিয়ে দলিল চরমোনাই আলারও দিচ্ছে। এছাড়া যতগুলো ইসলামিক দল আসছে, বর্তমানে আছে বা ভবিষ্যতে আসবে, ইনশাল্লাহ আমার মনে হয় তারা আয়াত এটাই প্রয়োগ করবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে ইসলামী রজ্জুকে শক্তভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন। এখন আমরা যারা জামাত ইসলাম আছি তারা এককভাবে ঐক্যবদ্ধভাবে ইসলামী রজ্জুকে শক্তভাবে ধারণ করে থাকবো। চরমোনাই ভাইয়েরা যারা আছেন ইসলামিক আন্দোলনের, তারাও তার যেই কর্মী বাহিনী সদস্য যেমনি যা আছে তারা সবাই ঐক্যবদ্ধভাবে ইসলামী রজ্জুকে শক্তভাবে ধারণ করে থাকবে। এভাবে আলাদা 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 আলাদাভাবে সিস্টেম, এটা আমি কিছু বুঝতে পারছি না। অথচ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি ছিল খেলাফত প্রতিষ্ঠা, দলাদলি ছিল না। ইসলামের মানে দলাদলি, হানাহানি, মারামারি, কাটাকাটি, এই দল ওই দলের সমালোচনা, ওই দল ওই দলের সমালোচনা। আল্লাহ রসুলের আমলে তো এভাবে দল ছিল না। সবাই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, সবাই ঐক্যবদ্ধভাবে মুসলমান ছিলেন। আর আমরাও চাই যে আমরা সবাই খেলাফত প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকে, ঐক্যবদ্ধভাবে যার যার স্থান থেকে ইসলামিক হুকুমত, ইসলামিক কার্যক্রমগুলো পরিচালনা করব। আমি কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমি নিজে দোজখ আগুন থেকে বাঁচবো এবং আমার আহালকে বাঁচানোর জন্য চেষ্টা করব এবং আল্লাহর কাছে তৌফিক কামনা করব। এটা ভালো হয় না? আমি আজকে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সামনে যার সাথে দেখা হয় তাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আহ্বান করব। ইসলামের নামে কেন দলাদলি করবো, মারামারি করব, হরতাল দেব, ভাঙচুর করব, লুটতরাজ করব, একজন আরেকজনকে হত্যা করব, একজন আরেকজনের বিরুদ্ধে লাগালাগি করব? আল্লাহ রসুল তো এই সিস্টেমে কোনো ইসলাম প্রতিষ্ঠা করার চিন্তা ভাবনা করেন নাই। তিনি খেলাফত প্রতিষ্ঠা করেছেন। ওমর, ওসমান, আলী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরা সকলেই তাই আসুন আমরা খেলাফায়ে রশিদিন, আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইসলাম খেলাফত প্রতিষ্ঠা করেছেন, আমরা সেভাবে ইসলাম প্রতিষ্ঠা করার কাজে অংশগ্রহণ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ইসলামী হুকুমত কায়েমের জন্য চেষ্টা করি এবং হাঁটতে চলতে উঠতে বসতে সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলি। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে পুরো জিন্দিগিটা অতিবাহিত করার তৌফিক দান করুন। শিরেককে বর্জন করি, শিরিক যেন না হয়, শিরিক যেন না করি, বেদাত যেন না করি, বেদাতের সাথে যেন সম্পৃক্ত না হই এবং কবিরা গুনাহ না করি। আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে শিরেক, বেদাত, কুফুরি মুক্ত থেকে, কবিরা মুক্ত থেকে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করুক। আর আমার এই কথাগুলা, কোনো কথাটা যদি কোরআন এবং সহিহ হাদিসের আলোকের বাইরে হয়, তাহলে আমার কথাগুলা দেয়ালে ছুঁড়ে মারবেন, আমার কথাগুলো মানবেন না। কোরআন হাদিসে যেটা আছে, যেগুলা বলা হয়েছে, যে নির্দেশনা বলছে সেটাই অনুসরণ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সন্তানকে মাদ্রাসা পড়ার জন্য উৎসাহিত করবেন এবং মাদ্রাসা ভর্তি করে দেবেন। বিশেষ করে শিরক বেদাত মুক্ত মাদ্রাসা ভর্তি করাবেন, গীবত মুক্ত মাদ্রাসা ভর্তি করবেন। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে শাস্তিবিহীন জান্নাত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।